আসসালামু আলাইকুম। কুকুরের জন্য খাবার কিনে নদীর কিনার দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি আমার গ্যারেজের কাছে। সকাল সকাল তো এইদিকে তেমন কোনো মানুষজন নেই। আর এখানে বাঁধটা তৈরি হয়েছে, যার কারণে ঝাউচর থেকে অনায়াসে পাঁচ সাত মিনিটে আমাদের এই ডেন্টালের রাস্তায় পৌঁছে যাওয়া যায়। আমিও প্রায় পাঁচ ছয় মিনিটে চলে আসলাম আমার গ্যারেজের কাছে।